বন্ধুরা, এই মুহূর্তে আমাদের মাচা পিকনিক চলছে। এই পিকনিকগুলো দিন দিন বিলুপ্ত হওয়ার পথে। এই যে আমরা খান পাঁচেক সাতেক ছেলে এক জায়গায় হয়েছে, এটাই বড় কথা। এই বর্তমান সমাজে পাঁচটা ছেলেকে এক জায়গায় করা অসম্ভব ব্যাপার। আর এই কাঠের জালে দেশি মুরগির রান্না আলাদাই একটা টেস্ট, আলাদাই একটা অনুভূতি। সেই রান্নাই চলছে, আপনারা ডাইরেক্ট দেখতে পাচ্ছেন কি সুন্দর কালার এসছে। আর যিনি রান্না করছেন এই ভদ্রলোক কোনোদিন খুন্তি ধরেননি, তবু ওনাকে দিয়েছি রান্না করতে।
জল ছাড়া
তো রান্না দেখুন করছে উনি, ভালোই কালার এনেছে। জানি না খাবার পর কেমন লাগবে।
আসতে বলেছি কিন্তু আমি একবার।
আলু রেডি আছে, এখানে বিভিন্ন রকম ফল আছে। পিকনিক করা মানে আজকে যেহেতু বৃষ্টি হয়েছিল সেই জন্যই পিকনিকটা অ্যাকচুয়ালি করা। বিভিন্ন জায়গা থেকে বন্ধুরা এসছে।
ভালো মতন তুলে কারণ খুব খুব ভালো
মেলেদা একটু এইদিকে তাকাও তো,
আমার খুব আমার খুব
মেলেদা মেলেদা একটু এইদিকে। বলছি দাদা, এই যে পিকনিকে এসছো, কেমন লাগছে, অনুভূতি কেমন?
খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে। তোমাদের এই গ্রুপটা খুব ভালো।
হেলমেটটা প্লিজ।
আমি বলবো
আরো ভালোর ওপর ভালো ছিল।
আচ্ছা, এটা আমাদের একটা বন্ধু, এই দুটো আমাদের বন্ধু, এরাও কিছু বলতে চাইছে। রঞ্জিতা বলো।
বলবো
অবশ্যই।
কি হয়েছে? কি কিছু বললে না?
হুম আজকের যে রাস্তায় পিকনিক হচ্ছে, এটা রোড পিকনিক বলে,
তোমাকে ভালোবাসি। এদিকে দেখো, মোবাইলের দিকে দেখো।
আচ্ছা, মাচা মাচা পিকনিক আর কি।
ঢালাই রোড, না ঢালাই রোড পিকনিক, ঠিক আছে।
আচ্ছা
তার ঢালাই রোড পিকনিকটা কী আছে, তার ঐতিহ্য আছে, তার পরবর্তীকালে দেখাবো যে কোথায় হচ্ছে। অ্যাকচুয়ালি ঢালাই রাস্তার উপর হচ্ছে, এখানে ঢালাই পিকনিক বলে। শেষ রাস্তার মোড়ে, শেষ রাস্তার মোড়ে আমরা সবাই বন্ধুরা এখানে আছি, ঠিক
আচ্ছা
নকুল কিছু বলো, কিছু বলো।
আছে, আমাদের সবাই আছি।
Thank you so much Sumit Das.
এর এর পরিবেশন হবে সম্পূর্ণ কলা পাতাতে, ঠিক আছে, হবে।
আচ্ছা,
এবারে আমি আমার বক্তব্য
এই যে এই যে সাত আটটা ছেলে আমরা এক জায়গায় হয়েছি, এই অনুভূতি কেমন?
খুব খুবই সুন্দর,
খুবই ভালো।
আমি প্লিজ সংবর্ধনা
খুবই সুন্দর এবং শুভ রাত্রি।
একটু হাততালি।
আমি পুরোপুরি দিলাম না, এমনি ফটো তোলার জন্য ভালো হয়ে গেল।
আমার এই বন্ধুটা আন্দামান থাকেন, তো উনি এসছে, ওনাকে একটু সম্মাননা জানানো হলো। আমাদের একটা বন্ধু ওনাকে জানালো, খুবই ভালো লাগছে। হয়তো চার পাঁচজন পিকনিক করছি, কিন্তু পরিবেশ খুব সুন্দর হয়ে উঠেছে।
চার পাঁচজন না, বাট বাপ্পাদা হাই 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 বাপ্পাদা প্লিজ প্লিজ।
বাপ্পাদা,
হাই করে হাই করে
পিলুদা, সব ঠিক আছে তো?
তোমরা বিয়েতে গেছিলে না?
টেস্টিং চলছে, কষা মাংস টেস্টিং চলছে। কেমন হয়েছে?
আমাদের আমাদের জামাই, হ্যাঁ
খুব ভালো হয়েছে মাংসটা। বাপ্পাদাকে thanks, বাপ্পাদা খুব সুন্দর রান্না করেছে।
মিলে দেখে অসাম লাগছে ভাই, একটা ছবি নিয়ে নি, তুই আবার যদি লেট।
এখন তবে ঝালটা কিন্তু, ঝালটা একটা পারফেক্ট ঝাল হয়েছে কিন্তু, আর ঝাল দিও না কিন্তু। আর নুন টুন আমার মনে হয় না লাগবে, কারণ তোমার নুন,
না না মাথা না, একটু নুন লাগবে, একটু একটু নুন বেশি।
না না, একদম ঠিক আছে। নুন।
আমি আমি নুন খাই না তো আমার কম লাগে।
আমিও নুন বেশি খাই।
আমি নুন কম খাই তো আমার কম কম লাগে।
শীতের শেষ বেলায় বৃষ্টির মেজাজে গনগনে আগুনের সাথে দিশি মুরগি।
আমি আমি
তোমাদেরকে একটা
অন্য জগতে নিয়ে চলে যাচ্ছিল। রান্না শেষের পথে, এবার পালা খাওয়ার, আর সেটাই আমরা শুরু করে দিয়েছি। এরম কোনো ব্যাপার নেই যে সবাইকে সবাই তুলে দেবে, যে যার মতো তুলে নিয়ে খেতে পারে। তো মোটামুটি সবাই খেয়ে নিয়েছে, আর কিছু বন্ধুরা আছে তাদের জন্য ওয়েট করা হচ্ছে, তারা আসবে। সত্যি কথা বলতে বন্ধুরা, আমরা যখন সকলে ব্যাচেলার ছিলাম তখন খুব মজা করেছি, যেখানে খুশি মনে হয়েছে গেছি, সপ্তাহে দু তিনবারও পিকনিক করেছি, এমনও দিন গেছে। তো আজকে খুবই খারাপ লাগে যে বন্ধুবান্ধবের সাথে দেখা হয় না। আর আজকে দশ বারো জন এক জায়গায় হয়ে সত্যি খুবই ভালো লাগছে, একটা মনোরম পরিবেশ তৈরি হয়েছে। তো একটাই কথা বলবো, ঘর সংসার টেনশান টাকা সম্পত্তি চাকরি সবই থাকবে, তার মধ্যে কিছু টাইম বন্ধুদের জন্য দেওয়াটা অত্যন্ত জরুরি। বন্ধুদের সাথে এই সময়গুলো একটা স্মৃতি হয়ে থাকবে। তাই বলবো বন্ধুরা, যতটা সম্ভব অল্প হলেও বন্ধুবান্ধবের সঙ্গে টাইম দেওয়া অত্যন্ত জরুরি। আর এখানেই ব্লগটা শেষ করতে হচ্ছে, আবার ফিরবো নতুন কোনো ভিডিও নিয়ে। তো ততক্ষণের জন্য টাটা, গুড নাইট।